প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফাইসাল আছি আপনাদের সাথে বরাবরের মতোই M/s Khan হার্ডওয়্যারের পক্ষ থেকে। যারা যারা আমাদের ভিডিওতে দেখছেন তারা সবাই চেষ্টা করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের ফেসবুক পেজটাকে আমাদের ফলো করার জন্য। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পট ওয়েল্ডিং নেট এবং কিছু ঢালাই নেট আছে। আমাদের দুইটা ক্লায়েন্টকে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিব আজকে। এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্পট ওয়েল্ডিং নেট এবং এই নেটটা হচ্ছে MS তার দিয়ে তৈরি করা। এই তারের থিকনেসটা হচ্ছে 6 নাম্বার তার, তারের নাম্বার হচ্ছে 6 নাম্বার। আর এখানে যে গ্যাপটা আছে এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তাদের চাহিদা অনুযায়ী আমরা গ্যাপটা তৈরি করেছি। তো এখানে আমরা টোটাল আজকে ডেলিভারি দিচ্ছি 120 পিস আমরা স্পট ওয়েল্ডিং নেট ডেলিভারি দিচ্ছি, যেগুলো হচ্ছে ঢাকার মধ্যেই আমরা ডেলিভারি দিব। এবং এখানে আরও কিছু আমাদের প্লাস্টারের নেট আছে যেগুলো বরফি জালি, ওইগুলো আমরা গুলশানে আজকে ডেলিভারি দিচ্ছি। সো একটু পরেই আমরা ডেলিভারি দিব, আমরা গুলশানে ডেলিভারি দিব এবং হচ্ছে বসুন্ধরা সিটির কাছে আমরা ডেলিভারি দিব স্পট ওয়েল্ডিং নেটগুলো। এই স্পট ওয়েল্ডিং নেটগুলো আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই স্পট নেট আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা স্কোয়ার আপনারা কেজি হিসেবে বিক্রয় করছি, যেগুলো হচ্ছে 140 টাকা কেজি এমএসটা। আর যদি আপনারা চান যে আপনারা জিআই তার দিয়ে নিতে চান তাহলে অবশ্যই জিআই তারের রেট হবে হলো 170 টাকা কেজি। আপনাদের চাহিদা অনুযায়ী গ্যাপ এবং হচ্ছে সাইজ আমরা তৈরি করে দিতে পারবো। এখানে আপনারা যে কোনো সাইজের আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি চান যে 2 ফিট বাই 6 ফিট বা 3 ফিট বাই 6 ফিট অথবা 3 ফিট বাই 3 ফিট এরকম যদি চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু তৈরি করেছি। আর এইখানে যে প্লাস্টার এবং ঢালাইয়ের নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটগুলো আমরা বিক্রয় করছি হচ্ছে 4 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজে নিতে পারবেন। এখানে আমরা মিনিমাম 3 ফিট থেকে শুরু করে ম্যাক্সিমাম 6 ফিট পর্যন্ত এগুলো হয়ে থাকে। সো এখানে এক একটা বান্ডিলে 120 ফিট, 30 ফিট, 40 ফিট এরকম থাকে, স্টিকার দেওয়া থাকে। সো আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।